মনে মনে করলি রে ভাব, তোর মনে নাই আমার। মনের সুতোয় বান্ধা রাখি মনটা জানে, আমায় ছাইরা যাইও না, ও আমায় ভুইলা যাইও না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে একজন টিকটকার থেকে কিভাবে জনপ্রিয় কণ্ঠশিল্পী হলেন তার পেছনের গল্প নিয়ে, এবং বাস্তব জীবনে কে এই টিকটকার এবং সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী শাহিন সুলতানা মিম, কি তার পরিচয়, বর্তমানে তিনি কোথায় থাকেন এবং তিনি প্রত্যেকটি গানের জন্য কত টাকা করে পারিশ্রমিক পেয়ে থাকেন, তার শিক্ষাগত যোগ্যতা এবং ডেট অফ বার্থ এবং বর্তমানে কি তিনি রিলেশনে আছেন নাকি সিঙ্গেল রয়েছেন তাও ক্লিয়ার করা হবে। এক কথায় শাহিন সুলতানা মিমের সম্পর্কে সকল ক্ষুদ্র ক্ষুদ্র অজানা তথ্য তুলে ধরা হবে আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, কেউ ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। তার আসল নাম হচ্ছে শাহিন সুলতানা মিম, তবে তার ডাক নাম হচ্ছে মিম। তিনি মিডিয়াতে শাহিন সুলতানা মিম নামেই অধিক পরিচিত। তিনি দুই হাজার ছয় সালের বারোই নভেম্বর বাংলাদেশের চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন, আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে আঠারো বছর। তার উচ্চতা চার ফুট আট ইঞ্চি এবং ওজন প্রায় বিয়াল্লিশ কেজির মতো। মিমের জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। পেশায় তিনি একজন টিকটকার, স্টুডেন্ট, কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন সিঙ্গার। তিনি বর্তমানে Genius Pre Cadet International School and কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। ছোটবেলা থেকেই তিনি অভিনয়কে অনেক পছন্দ করতেন, তার পাশাপাশি গানও তার অনেক পছন্দ ছিল। আর অভিনয় অ্যাক্টিং এর জন্য তিনি টিকটক অ্যাপকেই বেছে নিলেন, আর সেখানে টিকটকে তিনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে রাতারাতি ভাইরাল হয়ে যায়। আর এরপরে তিনি নজরে আসেন দেশের জনপ্রিয় গান লেখক অ্যালেক্স আব্দুল সালামের নজরে। আর অ্যালেক্স আব্দুল সালামের সাথে তিনি চুক্তিবদ্ধ হয়ে Bangla music zero zero seven YouTube চ্যানেলে রেগুলার গান দিয়ে যেতে থাকে। তার গাওয়া প্রথম গানের নাম ছিল কত কিছু করলাম আমি তোরে ভালোবেসে।
কত কিছু করলাম আমি তোরে ভালোবেসে।
এরপরে তিনি একাধারে Bangla music zero zero seven YouTube চ্যানেলে অনেকগুলো গান গেয়ে রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দেয়। তো তার গাওয়া কয়েকটি ভাইরাল গানের নাম হচ্ছে স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন, আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, তোরে মনের সুতোই বাইন্ধা রাখি, মনে মনে করলি রে বাপ, তোরে সারা বুকের কত দিনে দিনে বাড়ছে আমার ছোট্ট একটা ডায়েরি, আমায় ছাইরা যাইও না, ফেসবুকেতে ইগনোর তোর ভালো লাগে না, শ্যামলাবরণ ছেলে রে তুই। বর্তমানে গান এবং গানের অ্যাক্টিং এর জন্য প্রায় সময় তিনি ঢাকাতেই থাকেন। শাহিন সুলতানা মিম বর্তমানে সিঙ্গেল রয়েছেন। তো যারা যারা মিমকে পছন্দ করেন তারা ট্রাই করে দেখতে পারেন। তো গাইস, এবার আসি মিমের ফ্যান ফলোয়ার্স নিয়ে। বর্তমানে তার ফেসবুকে এক লাখ চোদ্দ হাজার ফলোয়ার, টিকটকে চুয়াল্লিশ লাখ ফলোয়ার এবং ইউটিউবে মাত্র তেরোটি ভিডিও আপলোড করে এক লাখ আটান্ন হাজার সাবস্ক্রাইবার রয়েছে। তিনি তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো ইনকাম করে থাকে এবং মিমের গাওয়া প্রত্যেকটি গানের জন্য পাঁচ থেকে দশ হাজার টাকার মতো নিয়ে থাকে। আর সব মিলিয়ে তিনি প্রত্যেকটি সাইট থেকে মাসিকভাবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো ইনকাম করে থাকে। তো গাইস, এই ছিল মূলত শাহিন সুলতানা মিমের টিকটকার থেকে শিল্পী হওয়ার গল্প নিয়ে আজকের মতো এই ভিডিওটি।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, মিমের কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তীতে কোন সেলিব্রিটিদের জীবন কাহিনী নিয়ে আসবো অবশ্যই কমেন্ট করে যাবেন। আমাদের এরকম নিত্য নতুন লাইফস্টাইল ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে উপভোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে ক্লিক দিয়ে ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন।